ভাবছি তো নতুন বিদেশি দেখি একদিন দুদিনের ভিতরে কিছু একটা করার কথা ভাবছি দেখা যাক দাঁড়াতে হবে ঘুরে দাঁড়াতে হবে টিমের ইনজুরিটাই ফ্যাক্টর করে দিচ্ছে না সবচেয়ে বেশি সাউথ প্রত্যেক আজকেও তো লাকড়ার হ্যামস্টিং হয়ে যাবে ইনজুরিটা খুব প্রবলেম করে ফেলছে আমাদের এতজন বিদেশী জিওর নতুন বিদেশি ভাবছি তো নতুন বিদেশি দেখি

উৎসবে উপহারের নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকের একমাত্র ঠিকানা হিন্দ মোটর স্টেশনের নিকটে